আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তাই প্রতিদিনের মতো আজকেও ভিডিও একটা নিয়ে উপস্থাপনা করতে আপনাদের সামনে চলে আসলাম। আশা করি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটি অন্যরকম একটা ভিডিও, আর এই ভিডিওটি হয়তো প্রত্যেকেরই প্রয়োজন হতে পারে। সবাই একটুখানি শেষ পর্যন্ত দেখবেন, স্টেপগুলো যাতে মিস না করেন। আর আজকের উদ্দেশ্য হলো, আমরা ইন্ডিয়ান সিটিজেন হিসাবে প্রত্যেকেরই কাছেই একটা করে আধার কার্ড আছে। আর এই আধার কার্ড কিছু কিছু ক্ষেত্রে হয়তো আমাদের মোবাইল নাম্বার লিঙ্ক থাকে না, কিংবা আমাদের একটা পিভিসি কার্ডের প্রয়োজন পড়ে। আর তখন আমাদের কাছে হয়তো শুধুমাত্র আধার কার্ডের হয়তো ফটোকপিটা থাকে, কিংবা আমাদের যেটা এনরোল করা হয় সেই এনরোলের কপিটা থাকে। তখন আমরা আধার কার্ডটা কিভাবে বের করব, বা হয়তো মোবাইল নাম্বার লিঙ্কও নেই, তখনও আমাদের আধার কার্ডের পিভিসি কার্ডটা বের করা যায় অনলাইন থেকে। এবং সরাসরিভাবে অর্ডার করলে এটা কিন্তু সরাসরি আপনাদের UIDAI তরফ থেকে পাঠিয়ে দেওয়া হয় পোস্ট অফিসের জরিয়তে। তো সেই কার্ডটি আপনারা কিভাবে বের করবেন, কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি সরাসরি কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাচ্ছি এবং সরাসরিভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে করতে হয়। তো আপনারা আসুন কম্পিউটার স্ক্রিনে। তো সর্বপ্রথম আপনারা গুগল ক্রোমে গিয়ে আধার ওয়েবসাইটটি ওপেন করে নেবেন। তারপর এখানে আপনাদের আধার কার্ডটি লগ ইন করতে হবে, ঠিক আছে? তো এই পজিশনে আসার পরে মাই আধারে যখন নিয়ে আসবে, তখন আপনাদের হয়তো যদি আধার কার্ডের নাম্বারটা থাকে তাহলে এখানে আধার কার্ডের নাম্বারটা সিলেক্ট করে নেবেন। আর যদি আধার কার্ডের নাম্বারটা না থাকে তাহলে এনরোলমেন্ট যেটা স্লিপ থাকে সেই স্লিপটা হাতে নিয়ে নেবেন। তারপর এখানে দেখুন 14 ডিজিটের যেটা আপনার এনরোলমেন্ট আইডি নাম্বার থাকে সেই আইডি নাম্বারটি এখানে বসাতে হবে। তারপর এখানে ডেট বসাতে হবে এবং সঠিক টাইম আপনারা বসিয়ে তারপর ক্যাপচার এখানে কমপ্লিট বসাতে হবে। তো আপনাদের কাছে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করা হয়। সো দেখুন, এখান থেকে একটা বস্তু লক্ষ্য রাখবেন, আপনারা সরাসরিভাবে ড্রপ ডাউন লিস্টের থেকে আপনারা ডেট, মান্থ এবং ইয়ার সঠিকভাবে এখানে লেখা থাকা মতে আপনারা বেছে নেবেন। তদ্রূপ এখানে টাইম দিয়েও সেই একইভাবে আপনারা সিলেক্ট করে নেবেন ড্রপ ডাউন থেকে। তারপর এখান থেকে ক্যাপচারটা করার পর আপনার তারপর দেখাচ্ছি, আমি বসিয়ে নিচ্ছি সম্পূর্ণ। এখানে সেম যেভাবে ক্যাপচারটি আছে, ক্যাপচারটি দেখে শুনে আপনারা সেমভাবে বসিয়ে নেবেন। তারপর এখানে আমার মোবাইল নাম্বারটি হয়তো রেজিস্টার নাই, যার জন্য আমি এই ঘরটির মধ্যে ক্লিক করে দিলাম। যদি আপনার মোবাইল নাম্বারটা রেজিস্টার আছে তাহলে এই ঘরটির মধ্যে মানে এই কলমটির মধ্যে ক্লিক করার কোনো প্রয়োজন নেই। তবে মোবাইল নাম্বারটা রেজিস্টার না থাকায় আমি এটা ক্লিক করে আমার যে মোবাইল নাম্বারটা এখন নাম্বার দিয়ে দিব, অ্যাড করব, সেই নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি। তারপর এখানে সেন্ড ওটিপি বলে অপশন আছে, ওটিপি সেন্ড হয়ে যাবে। তৎক্ষণাৎ যখন ওটিপিটা আসবে এখানে ওটিপি আপনি বসিয়ে নেবেন। তো আমি অপেক্ষা করতেছি ওটিপি আসার জন্য। ওটিপিটা এসে গেল, আমি বসিয়ে নিচ্ছি এখানে। তো ধামাধুম করে আপনারা বসিয়ে নেওয়ার পর এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাকসেপ্ট করে সাবমিট করে দেবেন। তারপর ওকে বললে এখানে অপশন আসবে। তারপর আবারও এই ঘরটির মধ্যে অ্যাকসেপ্ট করে মেক পেমেন্টে আপনি ক্লিক করতে হবে। তখন দেখুন যে পেমেন্টটা করতে হবে আপনার UIDAI তরফ থেকে সরাসরি আপনারে রিডাইরেক্ট করে নিয়ে যাবে পেমেন্ট অপশনে। এখান থেকে আপনার অনেকগুলো পেমেন্ট অপশন আছে, যেখান থেকে হয়তো আপনি ফোনপে, ভীম, ইউপিআই থেকে করতে পারেন বা হয়তো কিউআর স্ক্যান করে করতে পারবেন, যে কোনো মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করেও পারবেন। আমি এখান থেকে কিউআর কোড স্ক্যান করে আমি পেমেন্টটা করব। তো এখানে আমি স্ক্যান করতেছি, হয়তো এখন বাকিটুকু এখানে স্ক্যান এসে গেছে। মোবাইল থেকে আমি সরাসরি ফোনপে থেকে স্ক্যান করে পেমেন্টটা করে দেব। তো যাই হোক, দেখুন আমার এখানে পেমেন্টটা হয়ে গেল। পেমেন্ট সাকসেসফুল হওয়ার পর অল্প লোডিং হবে। লোডিং হওয়ার পর দেখুন এভাবে একটা অ্যাকনলেজমেন্ট আসবে। তো এই অ্যাকনলেজমেন্টটি ডাউনলোড করতে গেলে আপনি এখানে যে ক্যাপচারটি রয়েছে সেই ক্যাপচারটি সেমভাবে বসিয়ে তারপর এখানে ডাউনলোড অ্যাকনলেজমেন্ট অপশন আছে, এটা আপনি ক্লিক করতে হবে। যখন আপনি ক্লিক করবেন এখানে দেখুন ক্যাপচারটি বসানোর সাথে সাথে বাইরে যে কোনো একটা জায়গায় আপনি মাউসটা ক্লিক করবেন। তারপর এখানে ডাউনলোড অ্যাকনলেজমেন্ট আসলো, আমি ডাউনলোড করে নিলাম। দেখুন এখানে উপরে ডাউনলোড হয়ে গেল। তো ডাউনলোড হওয়ার পর এই ধরনের একটা অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট দেওয়া হবে। এখানে আপনার সম্পূর্ণ রিসিপ্ট নাম্বার এবং সম্পূর্ণ রয়েছে আর কি। আর এগুলো বস্তু আপনি অবশ্যই যতদিন পর্যন্ত আপনার আধার কার্ডটা না আসে ততক্ষণ পর্যন্ত এই রিসিপ্টটা রেখে দেবেন, কারণ যদি ভবিষ্যতে আপনার হয়তো না আসে তাহলে এটা চেক করার জন্য আপনাকে সহযোগিতা করবে।
অনেক ভালো আছেন। আজকে প্রতিদিনের মতো নতুন করে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হলাম। আজকের ভিডিওটা হয়তো আমাদের এই রফিক দাদা ভাই মন্ডল, রফিক মন্ডল দাদা ভাইয়ের নিয়ে, কারণ যাদের ফলোয়ার বাড়তেছে না তাদেরকে আমি উদ্দেশ্য করে বলতেছি, হয়তো যদি আপনারা ফলোয়ার বাড়াতে চান অবশ্যই এই লাইভ অনুষ্ঠানগুলোর মধ্যে আপনারা যুক্ত থাকবেন।
তাই আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসলো। তো পরবর্তীতে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য এবং সুমঙ্গল কামনা করে আজকের জন্য বিদায় নিচ্ছি। খুদা হাফিজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য সবাই দোয়া করবেন।